এক মেয়ে তার মাকে জিজ্ঞেস করলো যে মা আমাদের কি শখ আহ্লাদের কোন দাম নেই আমাদের কি শখ আহ্লাদ কখনো পূরণ হবে না মেয়ে বললো আরে পাগলি কি বললি তুই বড় হবি তোর বিয়ে হবে তোর প্রত্যেকটা শখ আল্লাহ তোর স্বামী পূরণ করবে মেয়েটা অপেক্ষা করলো স্বামীর জন্য মেয়ে যখন বড় হলো মেয়েটা স্বামীকে বলল বিয়ের পরে যে স্বামী আচ্ছা আমাদের মেয়েদের জীবনে কি কোনো শখ আল্লাহ কোনো দাম নেই স্বামী বললো আরে তুমি কি পাগলি তুমি এখন বিয়ে করেছ বউ হয়েছ তোমার বাচ্চা হবে বাচ্চাকে মানুষ করবা তোমার ছেলে তোমার শখ পূরণ করবে মেয়ে অপেক্ষা করলো ঠিক আছে হয়তো বা আমার সন্তান আমার শখ গুলো পূরণ হবে মা হলো একদিন সন্তানকে বলল আচ্ছা বাবা আমাদের মেয়েদের শখের কি কোনো দাম নাই আমাদের আল্লাদের কোনো দাম কি পৃথিবীতে নেই সন্তান বলছে মা তোমার কি মাথা খারাপ তোমার বয়স হয়ে গিয়েছে তোমার এক পা কবর ঢুকে গিয়েছে তুমি এখন আল্লা বিল্লা করবা কবরের ফিকির করবা তখন মেয়েটা বুঝতে পারলো যে আসলে পৃথিবীতে নারীদের শখ বলতে কিছু নেই পৃথিবীটা নারীদের আল্লাহ পূরণের জায়গা নয় নারীদের প্রথম এবং